পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আশ্বিন মাসের মঙ্গলবারে বাঁধুন এই একটি গাছের শিকড়, আপনার জীবন থেকে সকল প্রকার অর্থনৈতিক সংকট দূর হবে। জীবন থেকে সহজেই সকল প্রকার সমস্যা, বাধা, বিপদ কেটে যাবে। এই আশ্বিন মাস কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আমরা প্রতি প্রত্যেকেই কোনো না কোনো সমস্যায় কিন্তু ভুগতে থাকি। এই আশ্বিন মাস হলো আমাদের প্রতি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আমরা সহজেই কিন্তু আমাদের অর্থনৈতিক সংকট দূর করে জীবনকে সুন্দর সুমধুর করতে পারবো। সহজেই সকল বাধা কাটিয়ে, সকল বিপদ কাটিয়ে আমরা কিন্তু এগিয়ে চলতে পারবো যদি আমরা সেটা চাই। আমরা আশ্বিন মাসের মঙ্গলবারে এই একটি জিনিস যদি করতে পারি, এই একটি গাছের শিকড় যদি আমরা বেঁধে দিতে পারি, তাহলে সহজেই কিন্তু এই সকল সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই এই বিশেষ গাছ সম্বন্ধে জানুন এবং এই কাজটি কিন্তু আপনারা করার চেষ্টা করবেন। তাতে করে কিন্তু এই সকল সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করতে পারবেন। তো কোন সেই বিশেষ গাছ, যে গাছটা আমাদের প্রতি প্রত্যেকেরই বাঁধতে হবে, মঙ্গলবার কোন সেই বিশেষ কাজ করতে হবে, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। আমরা প্রতি প্রত্যেকেই কোনো না কোনো সমস্যায় ভুগতে থাকি। নানা রকম অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে আমরা কিন্তু যাই এবং বিভিন্ন রকম বাধা বিপদ আমাদের জীবনে নেমে আসে। বর্তমান পরিস্থিতিতে প্রতি প্রত্যেকের হেসেলেই কিন্তু প্রায় টান পড়ছে। মধ্যবিত্ত ফ্যামিলি বা গরিব নিম্নবিত্ত ফ্যামিলিদের খুবই কিন্তু অবস্থা খারাপ, যেভাবে বাজার দর দিন দিন বেড়ে চলেছে। যারা উচ্চবিত্ত তারা হয়তো কোনোভাবে ম্যানেজ করে নিয়েছেন, কিন্তু নিম্নবিত্তদের অবস্থা সত্যিই খুব খারাপ। কিন্তু যেমনই পরিস্থিতি আমাদের জীবনে আসুক না কেন, পরিস্থিতির সঙ্গে আমাদেরকে মানিয়ে চলতে হবে। এর জন্য আমাদেরকে কিন্তু বেশ কিছু ঘরোয়া টোটকা মেনে চলতে হবে, যেগুলো করার মধ্য দিয়ে এই যে বাধা বিপদ আমাদের জীবনে নেমে আসছে, এই যে সমস্যাগুলো নেমে আসছে, অর্থনৈতিক সংকট নেমে আসছে, সেগুলো থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করব। আশ্বিন মাসের মঙ্গলবার রাত্রিবেলা যদি আপনি এই গাছের শিকড় আপনার শরীরের সঙ্গে বেঁধে দিতে পারেন, তাহলে আপনিও কিন্তু এই সকল সমস্যা থেকে সহজে মুক্তি লাভ করবেন। তো কোন সেই গাছের শিকড়, যে গাছের শিকড় আমাদের প্রতি প্রত্যেকেরই বাঁধতে হবে? শাস্ত্রমতে বিভিন্ন গাছের কথা কিন্তু বলা হয়েছে, তবে তার মধ্যে সর্বোত্তম হচ্ছে তুলসী গাছ। এর জন্য বিশেষ কিছু নিয়মকানুন কিন্তু অতি অবশ্যই মেনে চলতে হবে। বিশেষ কিছু উপকরণ কিন্তু আপনার অতি অবশ্যই লাগবে। মঙ্গলবার সন্ধ্যাবেলায় স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সবার প্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনার যিনি ইষ্টগুরু, সেই ইষ্টগুরুর সৎ মন্ত্র আপনাকে জপ করতে হবে। তার সৎ নাম মনন করে ইষ্টগুরু মন্ত্র, যে গুরুর মন্ত্র আপনি পেয়েছেন সেই গুরুর মন্ত্র আপনি জপ করে বাড়ির চারিদিকে ধূপ বা ধুনো কিন্তু দেখাবেন। জপ করতে করতে ধূপ ধুনো দেখাবেন। এরপর আপনারা ইষ্টগুরু চরণে প্রণাম নিবেদন করবেন। আপনার যিনি আরাধ্য দেবতা তার চরণে প্রণাম নিবেদন করবেন। তারপর বাড়ির যারা গুরুজন আছেন তাদের চরণে প্রণাম নিবেদন করবেন। তারপরে কিন্তু আপনারা বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে বা বাড়িতে তুলসী গাছ থাকে, সেই তুলসী গাছের গোড়ায় আপনারা কিন্তু ধূপধুনো দেখাবেন, প্রদীপ দেবেন এবং সেই তুলসী গাছকে কিন্তু প্রণাম করবেন। তারপর তুলসী গাছের কাছে ক্ষমা প্রার্থনা করে তার চরণে নিবেদন করবেন, হে তুলসী মাতা, আপনার একটি শিকড় আমরা নিচ্ছি, আপনি কিন্তু ক্ষমা করে দেবেন। করে পাশ থেকে আপনারা কিন্তু একটি শিকড় কেটে নেবেন। পুরো গাছের শিকড় কিন্তু কখনোই কাটবেন না। মাটি খুঁড়বেন, দেখবেন আশেপাশে যে শাখা প্রশাখা থাকে শিকড়ের, সেগুলো থেকে একটি শিকড় কিন্তু আপনারা কাটবেন। ওই শিকড়টা নিয়ে কিন্তু আপনারা গঙ্গা জলে ভালো করে শুদ্ধ করবেন। গঙ্গা জলে শুদ্ধ করে ওটাকে আপনারা ঠাকুরের চরণে রেখে দেবেন কিছুক্ষণ। তারপর ওই শিকড়ে সিঁদুর লাগিয়ে একটি তামার মাদুলিতে ভরে নেবেন। সেটাকে কালো কারে বেঁধে আপনারা কিন্তু মঙ্গলবারে ধারণ করতে পারেন। আপনারা কিন্তু এটি আপনার কোমরে ধারণ করবেন, হাতে ধারণ করবেন না। আপনারা গলায় ধারণ করতে পারেন, কিন্তু হাতে ধারণ করবেন না। প্রত্যেক মঙ্গলবার আপনারা যদি ওই মাদুলিটিকে গঙ্গা জলে ধৌত করে আবার পুনরায় স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ওটাকে ধারণ করেন, তাহলে কিন্তু মহাফল আপনারা লাভ করতে পারবেন। এইভাবে যদি চলতে পারেন তাহলে দেখবেন আপনার উন্নতি কিন্তু হু হু করে হতে থাকবে এবং আপনার জীবন কিন্তু বদলে যাবে। অনেকে আছেন যারা বাজার থেকে তুলসী গাছ এনে এই কাজ করেন, সেটা কিন্তু করলে হবে না। আগে তুলসী গাছকে এনে আপনার গৃহে বসাতে হবে, তুলসী গাছকে লালন পালন করতে হবে, বড় করতে হবে, তারপরে কিন্তু আপনারা এই বিশেষ কাজ করবেন। আপনি যদি এই ছোটখাটো টোটকাগুলি মেনে চলতে পারেন তাহলে আপনার জীবনে কোনোদিন কিন্তু অর্থনৈতিক কষ্ট হবে না। তবে শুধুমাত্র টোটকা মানলেই হবে না, আপনাকে সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে পরিশ্রম কিন্তু করতে হবে। পরিশ্রম ও টোটকা দুইয়ে মিলে আপনার জীবন ভীষণ সুন্দর হয়ে উঠবে। আপনারা শুনলেন বিশেষ টোটকার কথা, আশ্বিন মাসে এই বিশেষ কর্মের কথা আপনারা শুনলেন, যে কর্মের মধ্য দিয়ে সহজে আপনার উন্নতি সাধন হওয়ার কথা বলা হয়েছে। কিন্তু এখানে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বাস্তবটা তুলে ধরেছেন। তিনি সৎ সত্য এই দুটোকে সাথে নিয়ে চলার বিধান দিয়েছেন। তিনি বলেছেন কর্ম করে যাও, ফলের আশা না রেখে। আমরা যদি সঠিকভাবে কর্ম করতে পারি, যদি সঠিকভাবে আমাদের জীবনকে সৎ পথে চালিত করতে পারি, তাহলে সমস্ত কিছু লাভ সম্ভব হবে। আপনারা প্রশ্ন করতে পারেন, অনেকেই তো আছেন যারা অসৎ পথ অবলম্বন করে প্রচুর টাকা ইনকাম করছেন, অসৎ পথ অবলম্বন করে তারা প্রচুর উন্নতি করছেন। কিন্তু একটা কথা জানবেন, যারা অসৎ পথকে অবলম্বন করে চলছেন তাদের জীবনে কিন্তু কখনো সুখ শান্তি আসবে না, কখনো তারা সুখে থাকতে পারবেন না, শান্তিতে থাকতে পারবেন না। হয়তো প্রচুর অর্থ, প্রতিপত্তি, সম্পত্তি থাকতে পারে, কিন্তু সুখ শান্তি তাদের জীবনে কোনোদিন আসবে না। তাই প্রকৃতরূপে ভালো থাকতে গেলে এই সুখ শান্তি ছাড়া কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না। তাই প্রকৃতরূপে ভালো থাকতে গেলে আপনাকে পরম দয়ালের পথকে অবলম্বন করে চলতে হবে। আমরা পরম দয়ালের কথা কেন বলি বলুন তো? কেন পরম দয়ালকে মানার কথা বলি? কেন পরম দয়ালের পথকেই অবলম্বন করতে বলি? অনেক দেবদেবী তো আছেন, কিন্তু আমরা পরম দয়ালের পথকে অবলম্বন করতে বলি কেন? এর কিন্তু বিশেষ কারণ রয়েছে, শাস্ত্রই কিন্তু এর উত্তর দিয়েছে। এই কলিকালে আমরা যদি গুরুচরণ আশ্রয় না করি, তাহলে কিন্তু কোনোদিন আমরা কোনো কিছু লাভ করতে পারবো না, কোনো দেবদেবীর আশীর্বাদই আমরা পাবো না। গুরুচরণ আশ্রয় করে আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু চলতে হবে, তবেই আমরা প্রকৃত রূপে প্রত্যেক দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিয়েছেন যে সকল দেবদেবীর সমাহারেই কিন্তু পুরুষোত্তমের সৃষ্টি। তেনারা যুগে যুগে আসেন, সকল দেবদেবী কিন্তু পুরুষোত্তমের মধ্যেই বাস করেন। অর্থাৎ পুরুষোত্তমের পূজা করলে, পুরুষোত্তমের সাধন ভজন করলে সকল দেবদেবীর পূজা করা হয়, সকল দেবদেবীকে সন্তুষ্ট করা হয়। আর এই যুগে, এই কলিযুগে যিনি গুরুর গুরু, সেই পরম পুরুষোত্তম পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাই তো তাঁর চরণে আমাদের প্রতি প্রত্যেকেরই আশ্রয় গ্রহণ করতে হয়। এছাড়া শাস্ত্রের বিধান, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুর মধ্যেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস থাকে, তাকে পূজা করলেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সন্তুষ্ট করা হয়। গুরুচরণ আশ্রয় না করলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ কখনো লাভ করা যায় না। তাই কলিযুগে গুরুচরণ আশ্রয় কিন্তু আমাদের প্রত্যেকেরই করতে হবে। আর এই গুরুচরণ আশ্রয় করার ক্ষেত্রে আমাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রচুর গুরু আছেন, কিন্তু যিনি গুরুর গুরু, প্রকৃত জ্ঞানী গুরু, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথে আমাদেরকে নিয়ে যান, সেই অপার জ্ঞানী, যিনি ব্রহ্মজ্ঞানী, যিনি ব্রহ্মকে জেনেছেন, সেই পরম পুরুষোত্তম সদ্গুরু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণ তাই আমাদের প্রতি প্রত্যেকেরই আশ্রয় করতে হয়। আমরা যদি প্রতি প্রত্যেকেই তাঁর চরণ আশ্রয় করতে পারি, তাহলে কিন্তু প্রকৃতরূপে সকল দেবদেবীর আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। তিনি আমাদেরকে বাস্তবটা তুলে দিয়েছেন। আমরা অনেকে অলীক কল্পনায় বিশ্বাসী, অলীক কল্পনায় সমস্ত কিছু লাভ করতে চাই, কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবসময় বাস্তব মেনে আমাদেরকে চলার বিধান দিয়েছেন। আমরা যদি শুধুমাত্র শুয়ে বসে কাটিয়ে দিই, আমাদের অর্থনৈতিক উন্নতি হবে কি করে? পরমদয়াল তাই বললেন, কর্ম করে যাও ফলের আশা না করে। তুমি যদি কর্মটা সঠিকভাবে করতে পারো, ফলের আশা তোমাকে করতে হবে না। কর্ম সঠিক করো, তোমার চলন চরিত্র আচার ব্যবহারকে সঠিক করো, তোমাদের পথকে সঠিক করো, যে পথে চলছো সেই পথকে সঠিক করো, লক্ষ্যকে স্থির রাখো, তাহলেই দেখবে তোমার উন্নতি সাধিত হবে। আমরা যদি প্রকৃতরূপে সদ্গুরুচরণ আশ্রয় করে সঠিক চলনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের ভাগ্য কখনো খারাপ হতে পারে না। কেননা প্রকৃতরূপে তার চরণ আশ্রয় করলে, তার পথ অনুসরণ করে চললে আমরা কখনো আমাদের ভাগ্যকে খারাপ করতে পারবো না। আমাদের ভুল চলন, ভুল কর্ম, খারাপ কর্ম, অসৎ পথে চলা, এগুলোর জন্যই কিন্তু আমাদের ভাগ্য খারাপ হয়। তাই ভাগ্যকে ঠিক রাখতে গেলে সঠিক চলন আমাদেরকে চলতে হবে, আর সেই সঠিক পথ হচ্ছে পরম দয়ালের পথ। পরম দয়ালের অমৃত পথ অবলম্বন করলে আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো, চলনকে সঠিক করে তুলতে পারবো, আমরা আমাদের এই ভাগ্যকে কিন্তু, কপালের লিখনকে কিন্তু বদলে ফেলতে পারবো। তাই যত টোটকাই আপনি করুন না কেন, পরম দয়ালের বিধান মেনে যদি না আপনি চলেন, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে যদি না আপনি চলেন, শুধুমাত্র আমরা টোটকা করলাম কিন্তু আমরা আচার ব্যবহার চালচলন চরিত্রকে ঠিক করলাম না, আমাদের কথাবার্তা এই জিনিসগুলোকে ঠিক করলাম না, আমরা বাস্তবে যে কর্মগুলো করার লাগে সেগুলো ঠিক করলাম না, তাহলে কিন্তু কখনো হবে না। বাস্তবে প্রকৃতপক্ষে সমস্ত কিছুকে ঠিক করতে গেলে আমাদেরকে পরম দয়ালের চরণ আশ্রয় পরম দয়ালের বলা কথাগুলোকে সঠিকভাবে মেনে চলতে হবে, তবে কিন্তু আমরা প্রকৃতরূপে সমস্ত কিছু লাভ করতে পারবো। এই জীবনে যত প্রকার সমস্যা আমরা ভুগছি, এই সমস্ত সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করব। এক টাকাও কিন্তু আপনাকে খরচা করতে হবে না এর জন্য, এই কপালের লেখন বদলানোর জন্য। শুধুমাত্র কর্মকে ঠিক করতে হবে। পরম দয়ালের যে পথ, সেই পথকে অবলম্বন করলেই আমরা প্রকৃতরূপে সমস্ত কর্মকে ঠিক করতে পারবো এবং আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবো। প্রকৃত উন্নতি আমাদের পিছনে ছুটবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।